আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, তোমাদের বোন আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন ধরে ভিডিও তো দেখাই না, ভয়েস ভিডিও দেই, ইফতারিও খাওয়া হয় না, ইফতারির ভিডিও দেই নাই। তো আলহামদুলিল্লাহ, আজকে একটা ইফতারির আয়োজন করছি ছোটোখাটো, মেহমান আসছিল। তো মেহমানদের জন্য কি কি আনছি দেখেন বন্ধুরা, এই যে সবাই ইফতারি করতেছে, আজান দিতেছে। আলহামদুলিল্লাহ, অনেকদিন পরে একটা আয়োজন করলাম ইফতারির। তো বন্ধুদের সাথে একটু শেয়ার করলাম, যে বন্ধুরাও তো দেখবে যে বোনে কি খায়। তো প্রায় সময় ভাতই খাই বেশিরভাগ। তো আজকে যে হালিম নিয়ে আসছি, এই যে চিকেন রেজালা নিয়ে আসছি, সাথে তন্দুরি আছে বন্ধুরা, খুব ভালো লাগতেছে। আজান দিতেছে, এই যে আমি খাইতেছি। দেখেন বন্ধুরা, মুখ আর বন্ধ হয় না, খাওয়ান খাইতেই আছি। দেখেন কি করবো বন্ধুরা, কন খিদা লাগছে তো, বুঝছেন, সারাদিন উপাস তো, তো খাইয়া শেষ করতে হইব। আর এত খাবার সামনে থাকলে বন্ধুরা মাথা ঠিক থাকে না, কোন সময় খাবো সেই চিন্তাই আছি। তো আমি বসে বসে খাচ্ছি, আমার সাথে তো মেহমান আছে বন্ধুরা। অনেক কিছু নিয়ে আসছি, সাথে দুই তিন রকমের শরবত আছে, সাথে তো হালিম নিয়ে আসছি, তারপরে আছে তরমুজ। এই যে বন্ধুরা দেখো খাইতেছি, খাওয়া বন্ধ হয় না, আগে খাইয়া নেই পরে বলবো। মানে এরকম একটা অবস্থা হয়েছে, মানে 12 বছর ধরে না খাওয়া আছি তো, এই জন্য এদিকে এদিকে আর তাকাচ্ছি না বন্ধুরা। এই যে দেখছো কীভাবে খাইতেছি, খাওয়ার শেষ নাই। এই যে বন্ধুরা দেখো, তো একটা পিঠাও আছে, কি পিঠা বলে ওইটা, এই যে পিঠাটা আমিও নাম জানি না বন্ধুরা, খাইতে জানি। তো খাইতে আসি দেহ বন্ধুরা, এই যে পিঠাটা কি পিঠা বলে আমি জানি না, এটা কি চিকেন পিঠা না কি পিঠা বলে, কিনে নিয়ে আসছি আর কি। দেখতে সুন্দর লাগলো, মনে হয় যেন খাইতে খুব ভালো লাগবে। আসলে যতটা মজা হওয়ার কথা ছিল বন্ধুরা, অতটা মজা হয়নি, এটা কেমন একটা বিশ্রী গন্ধ আসতেছিল। তো এই যে বন্ধুরা এগুলো নিয়ে আসছি, এগুলো হচ্ছে আপনার ইফতারি। এই যে শরবত, এই যে আরেকটা শরবত, আবার চিনির শরবতও আছে, ওই যে বোতলে জগেও আছে। এই যে বন্ধুরা খাবার দেখছো, এগুলা চিকেন রেজালা আছে, পরোটা আছে, এই যে তরমুজ, এই যে পিঠা, এই যে হালিম।
এই যে বন্ধুরা, ওই যে গ্লাসে মাঠাও আছে। তো সব মিলে বন্ধুরা যাই হোক, খাইছি, মানে খাবার রোজার মাসে তো বন্ধুরা খাবার সামনে না বসে থাকা যায় না। তো তারপরেও বসে অনেকক্ষণ ছিলাম, আজান দিচ্ছে, সবাই খাইতেছে। যে এটা হচ্ছে চিকেন রেজালা, তো সবাই তাড়াহুড়া করতেছে, সবারই তো ক্ষুধা। আমি তো আগে আগে খাইতেছি বন্ধুরা, দেখেন না আমি কীভাবে খাচ্ছি, আমি আর এদিকে দিক তাকাই না, ওরাও খাচ্ছে। সবচাইতে মজা হয়েছিল টানা পরোটাগুলা, মাংসের ঝোল দিয়া বেশ, মাশাআল্লাহ, আরাম, মজাও লাগছে, আরাম আরামে বসে বসে খাইছি, অনেকক্ষণ লাগাই খাইছি বন্ধুরা। কী করব, এত খাবার সামনে থেকে উঠা যায়? তো ভাবলাম খাইয়াই উঠি, খাইতে আছি। ওই বন্ধুদের সাথে শেয়ার করি। বন্ধুরা, like, comment, share করবা, কে কোথা থেকে দেখছো সেটাও জানাবা। মেহমান বেশি না, মেহমান হচ্ছে চার পাঁচ, চারজন, মানে বাচ্চা নিয়ে চারজন আর কি, বড় দুইজন, বাচ্চা দুইজন, এই চারজন মেহমান আসছে। আর আমি তো আছি সাথে। সবাই মিলে একটা ইফতারি আয়োজন করলাম। ইফতারি আয়োজনটা কেমন লাগছে বন্ধুরা, লাইক, কমেন্ট, শেয়ারে জানাবা। আমার কাছে তো খুব ভালো লাগছে। আসলে রোজার মাসে যদি রোজা থাইকা ইফতারি খাওয়া যায় ভালোভাবে, তো কলিজাটা ঠান্ডা হয়ে যায় বন্ধুরা। আর আজকে বন্ধুরা মোটামুটি অনেক গরম ছিল, রোদও কম ছিল না, কিন্তু বৃষ্টি বৃষ্টি একটা ভাব ছিল, তারপরেও গলাটা শুকিয়ে গেছে গা। অনেক পানি খাইছি বন্ধুরা, অনেক অনেক পানি খাইছি। এই যে দেখো, খায় এত খাওন সামনে থাকলে পেট ভরে গেলে আরও খাইতে হয়। এগুলো হলো পেঁয়াজু বন্ধুরা, ডিম চপ, আলুর চপ, বেগুনি, এইগুলা। তো বন্ধুরা, আজকে খায়া লড়তে পারি না, পেট অনেক বড় হয়ে গেছে। খুব ভালো লাগছে বন্ধুরা। আসসালামু আলাইকুম।